হিন্দু হিন্দু জয় শ্রীরাম।
বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে বিক্ষোভ মিছিল করল বিশ্ব হিন্দু পরিষদ। এদিনের এই মিছিল চৌরঙ্গি মোড় থেকে শুরু করে ইসলামপুর বাস টার্মিনাসে এসে শেষ করা হয়। তার পাশাপাশি ইসলামপুর বাস টার্মিনাসের সামনে বিক্ষোভ দেখানো হয়। এদিনের এই মিছিলে অংশগ্রহণ করে বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা থেকে শুরু করে হিন্দু সমাজের মানুষেরা। দোষীদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন তারা। তার পাশাপাশি আগামীতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তারও হুঁশিয়ারি দেন তারা। এর পাশাপাশি আজ বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা ও দাহ করা হয়।
এটা ফেক আইডি বানানো হয়েছিল। দীপু দাস যে ছিল, দীপু দাস নিজে বড় মোবাইল ইউজ করতো না, ছোট মোবাইল ইউজ করতো। তার কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাকাউন্ট ছিল না। ফেক আইডি তৈরি করে তার সেখান থেকে একটা ইসলামের অবমাননা মন্তব্য করে দীপু দাসকে অন্যায়ভাবে হত্যা করা হয়। কারণ একটাই ছিল, দীপু দাস তার নিজস্ব কর্মক্ষেত্রে প্রমোশন পেয়েছিল, জেহাদিরা প্রমোশন পায়নি, অথচ একটা হিন্দু ছেলে প্রমোশন পাওয়া, সেটাইও তাদের মধ্যে মূলত রাগ। এবং যেহেতু দীপু দাস হিন্দু ছিল, তাই তোকে এরকম একটা সাজিয়ে হত্যা করা।
বিষয়টা হচ্ছে গিয়ে যে এক প্রতি কি বলবো,
আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি অলরেডি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরে পৌঁছে গেছে। তা আমাদের দাবিসমূহ নিয়ে, বিশ্ব হিন্দু পরিষদের দাবিসমূহ নিয়ে, যে আমাদের যাতে ওখানে হিন্দুদের ওখানে যাতে আমাদের হিন্দুদের প্রত্যেকটা হিন্দুদের সুরক্ষা দেওয়া যায়, তার জন্য আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি দল স্বরাষ্ট্র দপ্তরে অলরেডি পৌঁছে গেছে। আগামী দিনে ভারত সরকার যদি ব্যবস্থা নেয়, আমরা সবসময় ভারত সরকারের সাথে আছি।
আচ্ছা, কোথা থেকে মিছিল শুরু করেছেন?
এমনি কি দাবি রয়েছে আপনাদের এই মুহূর্তে? কি দাবি, মূলত দাবিটা কি রয়েছে?
মূলত দাবি এই মুহূর্তে যে আমাদের বাংলাদেশের সমস্ত সুরক্ষা দেওয়ার জন্য আমরা রাজ্য সরকার তথা কেন্দ্র সরকারের কাছে জানানো, আমাদের সংগঠন থেকেও জানানো হয়েছে এবং আমরাও রাস্তায় মিলে প্রতিবাদ জানাচ্ছি এবং সমস্ত মানুষ যাতে আমাদের এই সাথে আসে এবং সমস্ত সনাতন হিন্দু এই বর্বরোচিত আক্রমণ তথা হিন্দুদের উপর আক্রমণের উপরে যাতে সবাই একযোগে আমরা এর মোকাবিলা করতে পারি, এখানে প্রতিবাদ জানাতে পারি, তার জন্যই আমাদের আজকের এই উদ্যোগ।
অরিজিৎ দা, লোগোগুলো দিকে ফেলো তো।
কোথা থেকে মিছিল শুরু করেছেন আজকে?
রাধা গোবিন্দ মন্দির, চৌরঙ্গি মোড়।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।